আজকে আপডেটের পর আমাদের গেমের ভিতরে একটা সামার ট্রান্সফার ভলিউম 2 নামে বক্স অ্যাড হয়েছে এবং এই বক্সে রয়েছে সবার প্রিয় কিলিয়ান এমবাপ্পে। কিলিয়ান এমবাপ্পে থাকার কারণে এই বক্সের উপর সবার কিন্তু নজর রয়েছে, আর নজর রয়েছে শুধু এই কার্ডটার উপর, কিলিয়ান এমবাপ্পের কার্ডটার উপর। কেননা এই বক্সে শুধু একটা কার্ডই ভালো, সেটা হচ্ছে কিলিয়ান এমবাপ্পের কার্ডটা। তাছাড়া অন্যান্য যে কার্ডগুলো আছে এগুলো মোটামুটি লেভেলের কার্ড। তাই আমি আগের ভিডিওতে বলেছি আপনাদের স্পিন না করার জন্য, কেননা এখানে যদি আপনারা স্পিন করেন আপনাদের কয়েন মারা খাওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু আমাকে তো চিনেন, 100 কয়েন হতে পারে না, এমনি মনের মধ্যে গুতাগুতি শুরু হয়ে যায়। তার উপর আমি আবার রিয়াল মাদ্রিদের কট্টর ফ্যান, রিয়াল মাদ্রিদের একটা ম্যাচও মিস দিই না, যার কারণে তো এমবাপ্পের এটা যেহেতু প্রথম কার্ড সেহেতু তো আমার নিতেই হয়। তো আমার এখানে 300 কয়েন আছে, 300 কয়েন আমি তিনবার স্পিন করতে পারবো। তাছাড়া একটা ফ্রি স্পিনও আমার আছে, মোটামুটি চারবার স্পিন করবো। 11টা প্লেয়ার চারবার স্পিনে কি আমি পাবো, এটাই দেখার পালা। 300 কয়েন পরে স্পিন করব, আগে ফ্রি স্পিনটা মেরে দিই। দেখা যাক ফ্রি স্পিনে আমার কপালে কে জোটে। শুধু কিলিয়ান এমবাপ্পে পাই গেলেই হবে। কিলিয়ান এমবাপ্পে পাই গেলে আমি আর এখানে স্পিনই দিব না, কেননা কিলিয়ান এমবাপ্পে ছাড়া এখানে আর ভালো কার্ড তেমন একটা নেই। দেখা যাক কিলিয়ান এমবাপ্পেকে পাই কি না। যেহেতু রিয়াল মাদ্রিদের এটাই কিলিয়ান এমবাপ্পের ফার্স্ট কার্ড, তার জন্য এটার উপর নজর আমার রয়েছে। বাজি ফুটতেছে গাইস, বাজি ফুটতেছে। মনে হয় প্রথম স্পিনেই, মানে ফ্রি স্পিনে পেয়ে গেলাম কিলিয়ান এমবাপ্পে। দেখা যাক, যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, মনে হয় পেয়ে যাব, পেয়ে যাব, কিন্তু না, ইতালিয়ানো। এখানে একটা কোন সিএফ ধরা দিল আমাকে, দেখতে পাচ্ছেন ইন্টার মিলানের সিএফ, যে কিনা এই ট্রান্সফারে ইন্টার মিলানে এসেছে, তারেমি। ভালো কার্ড হতে পারে এই কার্ডটা, মানে মোটামুটি লেভেলের কার্ড আর কি। যাই হোক, এই ইন্টার মিলানের কার্ডটা আমার কিন্তু দরকার নাই। আমার যেটা দরকার সেটা হচ্ছে রিয়াল মাদ্রিদের কিলিয়ান এমবাপ্পে। এমবাপ্পে কিন্তু প্রথম ম্যাচে একটা গোল করে দিয়েছে এবং প্রথম ম্যাচে কিন্তু একটা ট্রফি নিয়ে আসছে, যার কারণে এই কার্ডের উপর আমার নজর কিন্তু পুরাই রয়েছে। নজর থাকলেও কোনামি যে অবস্থা শুরু করেছে আমার সাথে, আগের বারের বক্সে 700 কয়েন খাই দিয়েছিল আমার, 700 কয়েন মারা খাই দিয়েছিল পুরো। জানি না এই বক্সে সবগুলো কয়েন মারা খাই যাবো কিনা, নাকি পেয়ে যাবো কিলিয়ান এমবাপ্পের কার্ডটা। তো স্পিন মারার আগে আমি একটু কার্ডে ঢুকে বারবার ক্লিক করলাম। এবার স্পিনটা মেরে দিচ্ছি। 100 কয়েন, আমার 100 কয়েন কিন্তু অলরেডি খরচ করা শেষ। এরপর আমি আরও দুইবার স্পিন মারতে পারবো। দেখা যাক 100 কয়েনে কিলিয়ান এমবাপ্পে পাই কিনা। মেরে দিলাম গাইস, এখানে কোনো বাজি টাজি কিন্তু ফুটে নাই, জাস্ট নর্মাল অ্যানিমেশন। নর্মাল অ্যানিমেশনের মাধ্যমে লা লিগা এবং Kylian Mbappe. Oh my god guys, আমার বিশ্বাসই হচ্ছে না গাইস, 100 কয়েনে আমি আমার ফেভারিট কার্ডটা পেয়ে গেলাম। ও ভাই রে ভাই, এটা কি ছিল? রিয়াল মাদ্রিদের কিলিয়ান এমবাপ্পের কার্ড। এখন আমি সবাইকে বলতে পারবো রিয়াল মাদ্রিদের ফার্স্ট কিলিয়ান এমবাপ্পের কার্ডটা আমার আইডিতে ছিল। ও মাই গড, আমি একটু এখানে লক করে নিই কার্ডটা। Guys seriously Real Madrid fan হিসেবে প্রচুর খুশি লাগতেছে, মানে বলে বোঝানোর মতো না কেমন ফিল হচ্ছে। জাস্ট 100 কয়েনে আমি এখানে কিলিয়ান এমবাপ্পের কার্ডটা পাই গেলাম।
আমার 100 কয়েনের পাই যাওয়া দেখে আপনারা আবার স্পিন করতে যাইয়েন না, আবার আপনারা 600-700 কয়েন মারা খাই বসে থাকবেন। এখানে আমি আর স্পিন করবো না গাইস, আর করবো না, যেহেতু 100 কয়েনে পাই গেছি সেহেতু 200 কয়েনগুলো আমার জমাই থাক, পরবর্তীতে কাজে লাগবে। তো এখন আমি এটা ম্যাক্স করার পালা, দেখা যাক ম্যাক্স করার পর এটার রেটিং কেমন যায় এবং এটার স্টেটস কেমন হয়। তো আমি একটু নিচে চলে যাই। এই তো রিয়াল মাদ্রিদের এমবাপ্পে, এই এমবাপ্পেকে আমি একটু লেভেল ট্রেনিং করে দিই। তো 10,000-এর যেগুলো আছে এগুলো সবগুলো দিয়ে দিই। দেওয়ার পর এখন আমি প্রসিড করে দেবো। হ্যাঁ, প্রসিড হয়ে গেল, ট্রেনিং কমপ্লিট। এবার আমাকে এটা ম্যাক্স করতে হবে। আমি কাস্টম ট্রেনিং করাইতেছি না, এখন আমি জাস্ট অটো ট্রেনিং মেরে দেবো এবং দেখবো স্টেটস কেমন যায় প্লাস রেটিং কেমন যায়। তো এখানে auto training overall rating 97 দেখতে পেলাম, হয়তো বা স্কাউট অবসরে 100 বা 101 চলে যেতে পারে, 100 বা 101 চলে যেতে পারে, জানি না কত যাবে। কিলিয়ান এমবাপ্পে গাইস, সবার উপরে রয়েছে কিলিয়ান এমবাপ্পে। তো কিলিয়ান এমবাপ্পের আমার আগে ওই কার্ডটা সরাই নিতে হবে, এটা পিএসজির কার্ডটা সরাইনি। 101 দেখতে পাচ্ছেন গাইস, 101, এবং দেখতেও কিন্তু জোস লাগতেছে। রিয়াল মাদ্রিদের কিলিয়ান এমবাপ্পে গাইস, সিরিয়াসলি জোস একটা ফিল আসতেছে। জানি না স্টেটস কেমন হবে, রেটিং 101। এখন স্টেটসে যাব, মানে খুশির ঠেলায় কী বলবো না কি বলবো গাইস, মাথার ভিতরে আসতেছে না। এখন স্টেটসে দেখি গোল পোচারের কার্ড, LWF RWF সব জায়গায় খেলাতে পারবেন, CF, এবং এখানে attacking awareness, ball control, dribbling, tight position তো ভালো, ফিনিশিংও ভালো রয়েছে, তারপর সেট পিস টেকিংও ভালো রয়েছে, স্পিড অ্যাক্সেলারেশন জোস, কিকিং পাওয়ারও ভালো রয়েছে, ব্যালেন্সও ভালো, ফর্ম আনওয়েভারিং, সেফ কার্ড হিসেবে ভালো এই কার্ড। কিলিয়ান এমবাপ্পের আগের কার্ডগুলো যেরকম ছিল 100 101 রেটিংয়ের, এই কার্ডটাও ঠিক তেমন স্টেটস, মানে সবগুলো কার্ডই প্রায় সেম বলতে পারেন। তো গাইস, এমবাপ্পের কার্ডটা কারা কারা পেয়েছেন সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ধন্যবাদ।